কেউ মনে কষ্ট নেবেন না, মনে রাখবেন, আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, হাজারবার কসম করলেও কসম ভঙ্গ হবে না। আপনারা যারা রাজনীতি করেন, জাগতিক রাজনীতি, জাগতিক রাজনীতি, ক্ষমতার লোভের রাজনীতি যারা করেন, আপনারা আপনাদের নেতা নেত্রীদেরকে যতটুকু মহব্বত করেন, ভালোবাসেন, তার চাইতে হাজার গুণ, লক্ষ গুণ বেশি প্রকৃত মহব্বত ভালোবাসা ওলামায়ে কেরামের আছে। আপনাদের নেতা নেত্রীদেরকে আপনারা স্বার্থের মহব্বত করেন, ভালোবাসেন, প্রকৃত মহব্বত ভালোবাসা আপনাদের দিলে নাই। কেমন কথা বললেন হুজুর? হ্যাঁ, প্রমাণ আছে আমার কাছে, ভালো করে শোনেন। আপনি আপনার স্ত্রীকে খুব মহব্বত করেন, ভালোবাসেন, তো আপনি একটা মাইক ভাড়া করছেন, মাইক ভাড়া করে মাইকিং করতেছেন সারা এলাকায়, ভাইরা আমার, আমি আমার স্ত্রীকে অনেক মহব্বত করি, আমি আমার স্ত্রীকে অনেক ভালোবাসি। আপনি ঘোষণা করতেছেন, ভাইরা আমার, আমি আমার মা বাবাকে অনেক মহব্বত করি, ভালোবাসি, আপনারা সবাই জেনে রাখেন আমি আমার মা বাবাকে, স্ত্রীকে খুব মহব্বত করি, ভালোবাসি। এবং আপনার মা বাবার ছবি টানিয়ে এলাকায় ভরে দিছেন, পুরো এলাকায়, আমি অমুক, আমি আমার স্ত্রীকে, স্ত্রীর ছবি, মায়ের ছবি, বাবার ছবি লেগে পুরো এলাকা টেনে দিছেন। আর যখন ঘরে আসছেন বলছেন, বাবা আমার তো অসুখ, এক লাখ টাকা দাও, চিকিৎসা করতে হবে। কিসের টাকা দেবো, টাকা না, যাও। মা বাবাকে বলতেছেন টাকা পয়সা না, যাও। স্ত্রীকে বলতেছেন, তুমি তো মাইকিং করে আসলে, আমাকে অনেক মহব্বত করো, আমাকে একটা জামদানি শাড়ি কিনে দাও। কিসের আবার শাড়ি? তোকে শাড়ি কিনে দেওয়ার জন্য মাইকিং করছে নাকি? তুমি না বলছো আমাকে মহব্বত করে ভালোবাসা তো দাও, তো মহব্বত করি ভালোবাসা টাকা দেওয়া লাগবে নাকি? তোকে শাড়ি কিনে দিতে হবে নাকি? এই স্ত্রী কি আপনার মহব্বত ভালোবাসা বিশ্বাস করবে? এই মা বাবা কি আপনার মহব্বত ভালোবাসা বিশ্বাস করবে? দুই নম্বর মহব্বত ভালোবাসার দাবি, রাজনৈতিক লোক যারা রাজনীতি করে, জাগতিক রাজনীতি, এরা সবাই তাদের নেতা নেত্রীর মহব্বত ভালোবাসার মধ্যে দুই নম্বর বাটপারি মহব্বত ভালোবাসার দাবি করে। একজনও তার নেতার সাথে মহব্বত ভালোবাসা কারো নাই, নেত্রীর সাথে মহব্বত ভালোবাসা কারো নাই, তার নিজের পেটের সাথে মহব্বত আর ভালোবাসা। আরেকটু খুলে বলি, আমাদের দেশে রাজনৈতিক যে